দুনিয়াতে মানুষের ভাবনায় পারফেক্ট বলতে কিছুই নেই। চাঁদেরও কলঙ্ক খুঁজতে মানুষ অমাবস্যার চাঁদ মধ্যরাতের দিকে বাইরে বের হয়ে যায়। আবার সূর্যের কলঙ্ক খুঁজতে গিয়ে কেউ বা বলে সূর্য কেন ডুবে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি গুলনাহার খাতুন, আপনাদের মাঝে গল্পে গল্পে কথা বলার মানুষ আমি। অনেকেই আছে যে সময়কেও মাঝে মাঝে দোষ দিয়ে থাকে, বলে অযথা সময় নষ্ট। আসলে কি সময় নষ্ট হয়ে যায়? নষ্ট হয় তার কর্মফল। আজকে আমি আপনাদের সঙ্গে সুন্দর কিছু কথা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যার চোখে আমি খারাপ, তার চোখে আমি ভালো হবার চেষ্টার সময় নষ্ট করে ঘোড়া থেকে গাধা হওয়ার কখনোই চেষ্টা করি না। আমি চাই যার চোখে আমি ঘোড়া, তার চোখে আমি ঘোড়া হয়েই থাকতে চাই। যে আমাকে মন্দ চোখে দেখে, তার পিছনে আমি মন্দতেই সই। কেউ আমার পেছনে সমালোচনা করা মানে আমি তার থেকে অন্তত কিছুটা পারফেক্ট। কারণ একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি অন্যের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন, তখনই কিন্তু সেই মানুষটা আপনাকে নিয়ে সমালোচনা করবে, আর আমার পারফেক্ট বিষয়গুলো সেই প্রচার করে যাবে। আমি নষ্ট চোখে দুনিয়া দেখি, শুধু নিজেরটা সচল। এই ধারণায় আমাকে এগিয়ে যাবার সহজ পথ দেখিয়ে দেয়। তবে দিন শেষে আমি মানুষ, মন্দের চোখেও যেমন, ভালোর চোখেও তেমন। আমি মন্দ, আমি ভালো, যে যার মতে চলুক, আমার কিচ্ছু যায় আসে না। দিন শেষে আমি সবার চোখে এক নই। কেউ আমাকে ভালো জানে, আবার কেউ আমাকে মন্দও জানে। তবে আমি নিজে তো জানি আমি মানুষ হিসেবে কেমন। কি আর বলবো, পৃথিবীতে খুব কম মানুষই আছে আসলে যারা অন্যকে পারফেক্ট হিসেবে চিন্তা করতে কখনো রাজি না। আর সত্যি কথা বলতে কি, সব দিক থেকে পারফেক্ট মানুষ হয়তোবা আল্লাহ দুনিয়াতে এখনো পাঠায়নি। তারপরেও আমরা কিছু মানুষ আছি নিজেকে সবসময় পারফেক্ট মনে করি, মনে করি আমার চলন বলন কথা সবটাই পারফেক্ট। আরে ভাই, মানুষ তো ভুলের ঊর্ধ্বে তো কখনোই যেতে পারবো না। একটা জিনিস দেখেন, যে মেয়েটার নাক সুন্দর কিন্তু তার চোখটা থাকে ঘোলাটে, আবার যে ছেলেটা অঙ্কে ভালো সেই ছেলেটা আবার ইংরেজিতে খারাপও হতে পারে। আবার নাক বোচা আমার কাছে পারফেক্ট, কিন্তু অন্য কারো চোখে ঘোলাটে মানে সে পারফেক্ট নন। আমি অঙ্কে খারাপ মানে আমি পারফেক্ট, কিন্তু সে ইংরেজিতে খারাপ মানে সে পারফেক্ট না। এই যে আমি আর সের পার্থক্যটা নিয়ে কিছু মানুষ সারা জীবনই মরিয়া হয়ে থাকে। তো আমার কথা কি, এই ধরনের মানুষগুলোর পিছনে কখনোই সময় নষ্ট করা ঠিক না। নিজের মতো করে চলতে হবে, নিজের গতিতে ভালো থাকতে হবে। বিষয়টা এমন নয় যে আমার নিজের অন্ধকার চোখে নিজেই আলো খুঁজছি, অন্যেরটা ঠিক অন্ধকারই থাকবে তা তো নয়। আমার ভিডিওটা কেমন লাগলো আর অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওর কথাগুলো কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্টস করবেন। আর আপনার ভাবনার আলোকে যদি নতুন কোনো ধারণা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমার সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, অবশ্যই এই সুন্দর বোনকে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।